আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে মানুষ রূপে সৃষ্টি করেছেন এবং সবচাইতে শান্তির ধর্ম, ভালো ধর্ম ইসলাম ধর্মে জন্মগ্রহণ করিয়াছেন। তো আজকে যে বিষয়ে আমরা আলোচনা করব সে বিষয়টি হলো সূরা আর রহমানে কি সত্যি ভুল আছে? সূরা আর রহমানে ভুল আছে? আর আচ্ছা, আপনারা বলেন তো, কোরআনে কখনো ভুল থাকতে পারে? অসম্ভব, অসন্ধনীয়, কোনোদিন একটু এক বিন্দু মানে সন্দেহ নেই। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে সন্দেহের কোনো কিছুই নাই। তাহলে কোরআন অবশ্য ভুল না। তাহলে এবার সূরা রহমানের 17 নম্বর আয়াতে আপনারা লক্ষ্য করলে কি দেখতে পাবেন? দুটি পূর্ব এবং দুটি পশ্চিমের কথা বলা হয়েছে। আসলে এই দুটো কি তাহলে? আসলে পূর্ব ও পশ্চিমে দুটি অনুবাদে আসে। আমরা কি জানি পূর্ব এবং পশ্চিমের আরবি মানে কি? পূর্ব আর পশ্চিমের আরবি মানে হলো শারকুন আর গারবুন। শারকুন মানে হলো পূর্ব আর গারবুন মানে পশ্চিম। তাহলে হয়ে গেল এই দুটো মানে। এবার আমরা আসি কোরআন আয়াত, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। কোরআনে এইটা আছে। তো এটা মানে কি হলো? তিনি দুই উদয়াচল এবং দুই অস্তায়চল। এখানে তাসনিয়া ব্যবহার করা হচ্ছে, তার জন্য দুই আসছে। দুই উদয়াচল এবং দুই অস্তায়চল কি করেছে? তার প্রতিপালক কে? আল্লাহ। তাহলে দুটি উদয়াচল দুটি অস্তায়চল আসলো কি করে? আমরা জানি যে সূর্য কি পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়। উদয়াচল পূর্ব দিক আর অস্তাচল কি পশ্চিম দিক। তেমনভাবে চাঁদেরও উদয়াচল ও অস্তাচল হয়। এই জন্য চাঁদ ও সূর্যকে দুটোকে উভয় মিলে তার জন্য কি বলা হয়েছে? দুই উদয়াচল এবং দুই অস্তাচলের প্রতিপালক। এবার আমরা আসি, তাহলে চাঁদ ও সূর্য এই দুটো নিয়ে উল্লেখ করলো না কেন? এমন ঘুরিয়ে কেন বললো? তাহলে আমরা দেখতে পাবো যারা সাহিত্য পড়ে, সাহিত্য, তারা দেখতে পাবো যে সামান্য কিছু একটু অংশ নিয়ে অনেকগুলো হয়। কেন হয়? কারণ ওইটুকু বুঝতে অনেক খাটনি হয়, অনেক পরিশ্রম হয়, আর ওইটাকে সাহিত্য বলা হয়। তো কোরআন একটা সাহিত্য, কোরআন একটা সাহিত্য। কোরআনকে বুঝতে হলে অনেক মেহনত করতে হবে। না হলে কি একটা ছোট আয়াতের তাফসির ইবনে কাসির এতগুলো এমনি এমনি হয়? এমনি হয় না। কোরআন একটা সাহিত্য, কোরআনকে বুঝতে হলে আরও কিছু জানতে হবে। কোরআনকে জানতে হলে, বুঝতে হলে গ্রামার জানতে হবে, কোরআনকে বুঝতে হলে হাদিস জানতে হবে। এমনি এমনি শুধু কোরআন জানবো, শুধু মানে দেখে হবে না। তো কোরআন একটা সাহিত্য। এবার আমাদের প্রশ্ন মনে থাকতেই পারে, কেন সাহিত্য হলো, কেন সরল সহজ ভাষা হলো না? তো আমাদেরকে মনে আছে ফাইভে না সরি মনে আছে আমাদের ওই টুয়ে মনে হয় গরুর রচনা মুখস্থ করানো হয়েছে, হাসির ছলে যাই হোক মুখস্থ করানো হয়েছিল। তো মুখস্থ করে আজ আমরা বলতে পারবো না, আমরা যেটা দেখছি জানছি তারপরে হয়তো বলতে পারবো। কিন্তু কোরআন সাহিত্য বলে আজ কোটি কোটি মুসলমানের মুখে কোরআন আছে।
আপনি সামান্য এলোমেলো কিছু মুখস্থ করেন, দেখবেন কিছুদিন বাদে ভুলে যাবেন। কিন্তু 100% মুসলমান মানুষ যত আছে সবার সূরা ফাতিহা মুখস্থ আছে। কেন হচ্ছে? কারণ এটা সাহিত্য, এটা মুখস্থ করার ব্যাপার। অল্প কিছু সংখ্যক দিয়ে কি করা হয়েছে? সাহিত্য। সাহিত্য কাকে বলে? আমরা সাহিত্য যারা পড়ি তারা অবশ্যই ভালো বুঝতে পারছি আমরা। তো সাহিত্য, কোরআন একটা সাহিত্য। তা আমাদের কাছে সবকিছু ক্লিয়ার হয়ে গেল যে দুটো উদয়াচল দুটি অস্তাচল কেন বলা হলো, চাঁদ সূর্য দুটো দুটো তাই বলা হয়েছে। এবার দুটো আলাদাভাবে বলা হয়নি কেন, ঘুরিয়ে বলা হয়েছে না কেন? কারণ সাহিত্যতে উল্টিয়ে ঘুরিয়ে বলা প্রচলন আছে, তাই বলেছে। এবার আসি মনের যে প্রশ্ন আসছে যে আমাদের, যে সাহিত্য কেন হলো কোরআন? কারণ মুখস্থ করা সহজ, মুখস্থ করে ধরে রাখা সহজ। আপনি সাহিত্য কিছু মুখস্থ করে রাখবেন, ওইটা থেকে আপনি ভেঙে অনেক কিছু বলতে পারবেন, কিন্তু অনেক কিছু মুখস্থ করতে গেলে আপনি পারবেন না। তার জন্য কোরআনকে সাহিত্য করা হয়েছে। আরেকটা কথা, যদি আপনারা আরবি শিখতে চান, আরবি গ্রামার টামার শিখতে চান, তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য ছোট ছোট করে কিছু গ্রামার নিয়ে আসবো ইনশাআল্লাহ, যেন আমাদের আপনাদের সবার একটু সাহায্য হয়, আর আল্লাহ যেন আমাকে আপনাদের এই ওসিলায় জান্নাতবাসী করেন। আমিন।